আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গাড়ির হাট কালিগঞ্জ ইউটিউব চ্যানেল এবং হাসান হাবিব ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো শুরু করতে যাচ্ছি আজকে এক ঝাঁক টাটা গাড়ির ভিডিও নিয়ে আপনাদের সামনে। আমি হাসান হাবিব। তো দেখতেই পারছেন দুইটা 1109, একটা 1615 গাড়ি, অর্থাৎ তিনটা গাড়ি বিক্রয় করা হবে। রানিং এবং ফ্রেশ কন্ডিশনের এই তিনটে গাড়ি বিক্রয় করা হবে। যাদের এই ধরনের 1109 এবং 1615 গাড়ির প্রয়োজন, তার দেরি না করে গাড়িটার ভিডিও সম্পূর্ণ না টেনে দেখুন এবং পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এছাড়া হাসান হাবিব ফেসবুক পেজ এবং গাড়ির হাট কালিগঞ্জ ইউটিউব চ্যানেলে যোগাযোগ করতে পারেন। আপনারা জানেন যে একটি পুরাতন গাড়ি কিনলে তার চারটি কাজ থাকে। তো সেই ক্ষেত্রে এই যে 1109টা দেখছেন, এটা হলো 17 সালের আপডেট গাড়ি। গাড়িটা সম্পূর্ণ কাজ করায় রানিং অবস্থায় রয়েছে, আপনারা নিয়ে যেতে পারেন। এই গাড়িটা কাগজপত্র আপডেট ফুল কমপ্লিট পাবেন। তো এই গাড়িটার দাম পড়বে 15 লক্ষ টাকা। আমি আবারও বলছি, সব কমপ্লিট। এই গাড়িটার দাম পড়বে মাত্র 15 লক্ষ টাকা। তো এবার দ্বিতীয় যে 1109 ভিডিওটা দেখছেন, এটা হলো আপনার 19 সালের গাড়ি। আমি আবারও বলছি, এটা 19 সালের গাড়ি, ঢাকা মেট্রো নাম্বার। তো দেখতে পাচ্ছেন 6টি চাকা নতুন এবং গাড়ি টোটালে সম্পূর্ণ কাজকাম করিয়ে আপনাদের সামনে ভিডিও করে দেখাচ্ছি। তো এই গাড়িটাও কাগজপত্র কমপ্লিট পাবেন, এছাড়া মালিকানাও হয়ে যাবেন সব কিছু। এই গাড়িটার দাম পড়বে 16,50,000 টাকা। আমি আবার বলছি, এই গাড়িটার দাম পড়বে মাত্র 16,50,000 টাকা। রানিং গাড়ি, ফ্রেশ কন্ডিশনের রানিং গাড়ি, আপনারা নিয়ে টিপ মারতে পারবেন। কাগজপত্র কমপ্লিট, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, আপনারা নিয়ে টিপ মারতে পারবেন। তার দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং লোকেশনে এসে গাড়িটা নিয়ে চালিয়ে নিতে পারবেন। আপনারা জানেন যে পুরাতন গাড়ি কিনলে তার কাজ থাকে। তো আমি সম্পূর্ণ ভিডিওতে আপনাদের দোষ গুণ বা কাজ কাম আছে কি না সেটা তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা অবশ্যই ভিডিওতে দেখতে পারবেন যে গাড়িটা সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে। তো দেখতে পাচ্ছেন 11-0 শেষ। তো এবার চলে যাব টাটা এলপিটি 1615, ঢাকা মেট্রো 22 সিরিয়ালের গাড়ি, অর্থাৎ 18 সালের গাড়ি। আপনারা নিয়ে টিপ মারতে পারবেন। রানিং গাড়ি, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। দেখতে পাচ্ছেন 6টি চাকা একেবারে নতুনের মতো, খুবই সুন্দর অবস্থায় আছে। 16-15 গাড়ি। আপনারা দেখুন, ভিডিওটা না টেনে সুন্দর করে দেখুন। দেখার পরে পছন্দ হইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
আপনারা জানেন যে গাড়ির হাট কালীগঞ্জ ইউটিউব চ্যানেল বাংলাদেশের টোটাল সম্পূর্ণ গাড়ি রিকন্ডিশন এবং নতুন গাড়ি ক্রয় বিক্রয় করে থাকে। তো যাদের যে গাড়ি প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন এবং গাড়িটা ভিডিও না টেনে দেখার অনুরোধ রইল। যাদের পছন্দ হবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সম্পূর্ণ গাড়ি ভিডিও দেওয়া হয়েছে, কোথাও কোনো সমস্যা নাই। আপনারা নিয়েই ভিডিও দেখে যা দেখবেন অবশ্যই আশা করছি এসেও তাই পাবেন, কোনো ধরনের কোনো সমস্যা নাই। আপনারা দেখুন যে গাড়িটা বর্তমান অবস্থান কি এবং আপনারা আসার পরও দেখবেন সে অবস্থা একই থাকবে। তো দেখুন আপনারা এক ঝাঁক টাটা 11-0 এবং 16-15-র ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।